With me চ্যানেলে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম অন্য রকমের একটা ভিডিও, তো সরাসরি ভিডিও চলে আসা যাক। ফেসবুকে বলুন, বিশেষ করে এটা ফেসবুকেই আমরা বেশি দেখি, ফেসবুকে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে বা ইউটিউবেও কোনো কোনো জায়গায় যে কোনো ঠাকুরের ছবি দিয়ে তলায় লেখা হয় বা ওখানে কোনো রেকর্ডিং চালিয়ে দেওয়া হয় যে ভিডিওটা অবশ্যই শেয়ার কর, তাহলে আমি তোকে অনেক আশীর্বাদ দেব, ভিডিওটায় হাজার লাইক দাও তাহলে আমার আশীর্বাদ থাকবে, আর ভিডিওটা যে শেয়ার করবে না তাকে আমি অভিশাপ দেব, তার 3 দিনের মধ্যে ক্ষতি হয়ে যাবে। এই জিনিসগুলো প্লিজ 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 এবার বন্ধ করা হোক। কারণ কোনো ঠাকুর, কোনো দেবতা কখনোই তারা তো আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব জানে না, তো তারা এগুলো বলেও না। কোনো ঈশ্বরকে নিয়ে এই ধরনের খেলা, মানুষকে ভয় দেখানো, হ্যাঁ একটা মানুষ যে হয়তো খুব খারাপ পজিশানে আছে সে হয়তো ভাবতেই পারে যে শেয়ারটা করেই দিই বাবা, না করলে হয়তো আমার কিছু ক্ষতি হয়ে যাবে। এই যে কুসংস্কারের একটা ভীতি, এটা তো কুসংস্কারই, বা এটা তো মানুষকে ভয় দেখিয়ে কেউ একটা আখের গুছোচ্ছে। এই জিনিসগুলো প্লিজ বন্ধ করা হোক। আমি অনেক দিন ধরে এই ভিডিওগুলো দেখে আসছি এবং বিগত যত বছর এগুলো ইউজ করছি তত বছরই দেখছি, মানে ভীষণ বিরক্ত লাগে যে ভগবানকে নিয়ে ব্যবসা করা, ভগবানকে নিয়ে ছেলেখেলা করা, এই জিনিসগুলো একদমই ঠিক নয় এবং মানুষের মধ্যে অহেতুক এই ভীতি জাগিয়ে তোলা। তো মানুষকে শুধু শুধু ভয় দেখানো, বিভ্রান্তি করা বা মানুষকে আশা দেখানোরও যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তাহলে তোদেরকে আমি 3 দিনের মধ্যে বড়লোক করে দেবো, এরকমও তো বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলে। তো এই জিনিসগুলো প্লিজ বন্ধ হোক, কারণ এগুলো একদমই ঠিক নয়। আগে হোয়াটসঅ্যাপে একটা ছবি এসছিল এবং ছবি এসে নিচে লেখা আছে বড় বড় 10টি গ্রুপে এই ছবিটা দয়া করে শেয়ার করে দেওয়া হোক, তাহলে মা মনসা তোমাদেরকে অগাধ মানে আশীর্বাদ করবে, এবং যদি না শেয়ার করা হয় তাহলে কিন্তু মা মনসার কোপে তোমাদের সর্পে দংশন করবে, মানে ইত্যাদি ইত্যাদি। মানে এই জিনিসগুলো সত্যি আর নেওয়া যায় না। 2024 সালে দাঁড়িয়ে এই জিনিসগুলো আর নেওয়া যায় না। কারণ ঈশ্বর কখনোই কাউকে ভয় দেখাতে বা আমাকে পুজো করো, ঈশ্বর কখনোই এগুলো বলে না। ঈশ্বর মানুষের মন চায়, ঈশ্বর মানুষের মনটাকে ভালোবাসে। ঈশ্বর টাকা পয়সা, সোনা দানা, জামা কাপড় এগুলো কিচ্ছু লাগে না ঈশ্বরের, কারণ ঈশ্বরের শরীরটা তো সূক্ষ্ম শরীর, তাদের তো আমাদের মতো স্থূল শরীর নেই, তো সূক্ষ্ম শরীরের কোনো চাহিদা থাকে না। হ্যাঁ, স্থূল শরীরের অনেক চাহিদা থাকে, কিন্তু সূক্ষ্ম শরীরের কোনো চাহিদা থাকে না। সূক্ষ্ম শরীরের একটাই চাহিদা থাকে যে তুমি মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসো, ব্যাস। যেরকম আমরা বাবা মাকে ভালোবাসি, আমরা নিজের সন্তানকে যেরকমভাবে ভালোবাসি, ঠিক সেইভাবেই যদি আমরা ঈশ্বরকে ভালোবাসি তাহলে ঈশ্বর আমাদের সাথে থাকবেন, ঈশ্বর আমাদের কাছে আসবেন। কিন্তু কোনো এই ভাঁওতাবাজি যে 10টা গ্রুপে শেয়ার করো, এক্ষুনি এইটায় 1000টা লাইক করে দাও, তাহলেই এই ঘটবে, মানুষকে আশা দেখানো বা মানুষের মধ্যে ভীতি দেখানো, এগুলো কোনোটাই উচিত নয়। তাই প্লিজ যারা এগুলো করছো তাদেরকে সতর্ক করলাম যে এই জিনিসগুলো প্লিজ বন্ধ করো। আমারটা দেখে হয়তো অনেকেই ভিডিও বানাবে, বানিয়ে হয়তো সবাই বলবে, এবং আমি চাই যে আমারটা দেখে আরও 10টা লোক ভিডিও বানাক এবং এইগুলো ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। তো আজকের মতো এখানেই চললাম। আর হ্যাঁ, তোমরা যারা এগুলো করছো কিছু টাকা পয়সার জন্য, কিছু লাইক ভিউ পাওয়ার জন্য তো করছো, তা তারা সৎভাবে করো। তোমাদেরকেও ঈশ্বর দেখছেন, তোমরা সৎভাবে পরিশ্রম করো, নিশ্চয়ই ঈশ্বর তোমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। ঈশ্বরকে নিয়ে ভয় দেখানো বা তাকে কাউকে নিয়ে তাকে লোভ দেখানো, এটাও কিন্তু একদমই ঠিক নয়। এবং ভগবান কিন্তু এটাও দেখছে যে তোমরা যেটা করছো, তো তোমাদের ভালো কিছু হবে না, উল্টে বাজেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর চলে আসবো অন্যরকম কোনো অন্য ভিডিও নিয়ে। তো আজকের মতো ভালো, টাটা।